আচ্ছা,
অফারে থাকবে, এটা মাত্র হচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
মাত্র এই জোড়াটা 1200 টাকা।
জি, মাত্র 1200।
কালারটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। I think এই কালারটা আপনারা কিন্তু এর আগে দেখেন নাই।
জি ভাই,
স্পেশালি এদের যে কালার রয়েছে, বিশেষ করে চোখের কালারটা দেখেন, একদম টকটকে লাল চোখের কবুতর। এবং ডিসাইড করতে পারেন যে আসলে কবুতরটা আপনার জন্য চয়েসফুল কিনা।
জি অবশ্যই।
মাত্র 1300 টাকা দাম থাকবে। 1300 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, যদিও আমাকে দেখছেন না, আমি ক্যামেরার পিছনে রয়েছি অ্যান্ড সামনে মনির ভাই আছে। তো মনির ভাই লফটে আছি এই মুহূর্তে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার সাজানো গুছানো লফট অ্যান্ড অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন রয়েছে ভাই লফটে। ইনশাআল্লাহ এখানে যা আছে আমরা দেখানোর চেষ্টা করব দরদাম সহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যে পেয়ারটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইনশাআল্লাহ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনারা যার যেভাবে সুবিধা ইমো বা হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারেন। একই সঙ্গে আপনাদের জন্য রয়েছে চমক মিশরীয় ফাউমি মুরগি। দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কবুতর দেখাবো। আর তার আগে চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। জি আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? সব আপনি কেমন আছেন বলবেন, আর দর্শক আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন।
অবশ্যই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অ্যান্ড আমার যারা দর্শক রয়েছেন, প্রাণ প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই কে কেমন আছেন অ্যান্ড কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। মনির ভাই, শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ?
জি অবশ্যই। জি ভাই, ইনশাল্লাহ।
কালেকশন কিরকম আছে?
কালেকশন আছে আপনার মোটামুটি ভালোই কালেকশন আছে, ঠিক আছে, আপনারা নিঃসন্দেহে কবিতাগুলো নিতে পারবেন। আর দাম আছে অত্যন্ত রিজনেবল প্রাইস, ঠিক আছে। আর আমাদের ঠিকানা গাজীপুর কাজী মার্কেট, ঢাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে ঠিকানাটা হচ্ছে কাজী মার্কেট, গাজীপুর, ঢাকা।
আর মোবাইল নাম্বার ঢাকা, হ্যাঁ, মোবাইল নাম্বার 01963947610।
আচ্ছা
আর হচ্ছে আপনারা খুব শীঘ্রই আমাদের লফটে আসার একটা দাওয়াত পাবেন, অবশ্যই আপনারা লফটে আসবেন, ঠিক আছে। আর হচ্ছে যদি আপনারা এসে কবিতা নিতে চান, এসে কবিতা নিতে পারবেন। যদি অনলাইন ডেলিভারি চান, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাবো ভাই।
জি অবশ্যই।
আপনি আর কিছু বলবেন কি দর্শকদেরকে?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা, তো আমরা কালেকশনগুলো দেখাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি অবশ্যই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একটা পেয়ার রয়েছে, একদম মাইন্ড ব্লোয়িং। এটা রেসিং পিজন, হ্যাঁ, রেসার কবুতর একটা জোড়া।
জি ভাই, এটা মূলত গ্রিজেল, হ্যাঁ, টাইগার গ্রিজেল।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন টাইগার গ্রিজেল কালারের মধ্যে এটা নর, পিছনে যেটা আছে ওটা মাদি কবুতর।
জি
অ্যান্ড নর মাদি দুইটার সাইজ, কোয়ালিটি, কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন, এক কথায় অসাধারণ।
জি ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। মনির ভাই, আজকের জন্য এই ফার্স্ট পেয়ার, প্রথম জোড়াটার দাম কত?
জি ভাই, মূলত ভাই আজকে আমার এটা নতুন লফট থেকে আজকে প্রথম ভিডিও, সো অফারে থাকবে, এটা মাত্র হচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, মাত্র এই জোড়াটা 1200 টাকা দাম থাকবে।
জি মাত্র 1200 টাকা। হ্যাঁ
দর্শক, 1200 টাকার বিনিময়ে সংগ্রহ করে নেবেন চমৎকার এই পেয়ারটা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কালার অ্যান্ড কোয়ালিটি। এখানে এটা নটটা ভাই, এটা নটটা আর এটা হচ্ছে মাদি কবুতরটা।
জি, লুকগুলো নর আর এটা হচ্ছে
তো আমি আপনাদেরকে দেখাই এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে চকলেট কালার হুমা।
চকলেট কালার হোমা কবুতর না?
জি জি জি, একবার টপ কোয়ালিটি, বিশাল সাইজ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, অবশ্যই অনেক বড় সাইজের একটা হোমার কবুতর। আর স্পেশালি এর যে কালারটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, I think এই কালারটা আপনারা কিন্তু এর আগে দেখেন নাই, because আমি নিজেও দেখি নাই যে চকলেট কালার হোমা কবুতরগুলো খুবই রেয়ার।
জি ভাই, জি ভাই, জি।
যদি কারো ভালো লাগে নিতে পারেন ইনশাআল্লাহ। দামটা কমায় বলবেন ভাই,
মাত্র ভাই এটা পড়বে, এটাও পড়বে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা ভাই।
মাত্র 1300 টাকা।
আজকে দাম যেগুলো থাকবে একবার রিজনেবল প্রাইস।
দর্শক এই যে মাত্র 1300 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবজি রেসার কবুতর নাকি?
জি ভাই,
সবজি রেসার কবুতর একটা জোড়া। এটা কি রেসিং পিজন ভাই?
জি, এটা 100% রেসিং পিজন।
আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এই যে সামনের দিকে একটা নর অ্যান্ড এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। খুব চমৎকার একটা পেয়ার দর্শক বন্ধুরা। স্পেশালি এদের যে কালার রয়েছে, বিশেষ করে চোখের কালারটা দেখেন, একদম টকটকে লাল চোখের কবুতর। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং পেয়ার না?
জি ভাই, ডিম বাচ্চা
আচ্ছা, নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
সর্বোচ্চ 7 দিন, মাত্র 1300 টাকা।
কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটাও?
আজকে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে একটা সিঙ্গেল কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মাল্টেস কবুতর না?
জি ভাই, একটা টপ কোয়ালিটি মাল্টেসের হচ্ছে এটা মাদি ভাই, ঠিক আছে।
ব্ল্যাক মাল্টেস দেখেন আপনারা, এটা একটা মাদি কবুতর অ্যান্ড এটা রানিং মাদি, ফুল রানিং মাদি।
জি জি,
যদি কারো সিঙ্গেল মাদির প্রয়োজন পড়ে এই মাদিটা আপনারা সংগ্রহ রাখতে পারেন। মাদিটা কত যাচ্ছেন ভাই?
একদম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এই মাদিটা একদম 1500 টাকা। দর্শক 1500 টাকা হলে এই মাদিটা ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর অ্যান্ড এটা হচ্ছে শেখর কবুতর একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক শেখরের একটা পেয়ার। শেখর কি রানিং ভাই?
জি, 100% রানিং।
মাশাআল্লাহ, রানিং শেখর কবুতর একটা জোড়া রয়েছে। যদি কারো শেখর কবুতর পছন্দ থাকে নিতে চান এই পেয়ারটা আপনারা দেখতে পারেন। দেখেন এখানে নরকুন্ডা আর মাদিকুন্ডা মনির ভাই, ডিম বাচ্চা রানিং আছে, নিতে পারেন।
ডান দিকেটা নর, বাম দিকেটা মাদি, 100%।
কীরকম চাচ্ছেন এই পেয়ারটাও?
একদম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র শেখর কবুতর মাত্র 1500 টাকা। দর্শক 1500 টাকা ইনশাআল্লাহ ব্ল্যাক শেখর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা পোটার কবুতর নাকি?
জি,
এটা হচ্ছে ম্যাকপাই পোটার অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক কালারের ম্যাকপাই পোটার। এটা কি নর না মাদি ব্রাদার?
নর ভাই, এটা নর।
নর কবুতর, রানিং নর এটা?
জি, রানিং নর, মাত্র 1000 টাকা ব্রাদার, আজকের জন্য মাত্র 1000 টাকা।
মাশাআল্লাহ। এই নরটা কত যাচ্ছেন? মাত্র 1000 টাকা আজকের জন্য, মাত্র 1000 টাকা। দর্শক এই ম্যাকপাই পোটারের সিঙ্গেল নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা অ্যান্ড এটা হচ্ছে আপনার ম্যাকপাই কবুতরের একটা জোড়া, রেড কালার ম্যাকপাই। ম্যাকপাই কি রানিং ভাই?
100% রানিং, 100%।
ডিম বাচ্চা করা না? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। দর্শক দেখেন আপনারা, এই যে নটটা ডাকতেছে, এটা মাদি। মার্কিংটা দেখেন, কালারটা দেখেন। মনির ভাই এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন?
মাত্র 1300 টাকা, 1300।
মাত্র 1300 টাকা। দর্শক এই পেয়ারটা মাত্র 1300 টাকা দাম থাকবে। 1300 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন। মনির ভাই এটা কি কি কবুতর? এটা বাসিরাজ কোকা।
এটা অরিজিনাল হচ্ছে বাসুরের
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা।
ডাক দেখেন ভাই, টপ কোয়ালিটি কোকা ভাই।
নর্মাদি দুইটাই ডাকে।
100% 100%।
কত টাকা দাম চাচ্ছেন?
একদম 1800 টাকা, কোনো দামাদামি করা যাবে না,
একদম 1800। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ।
একদম 1800 টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কি কবুতর ভাই?
এটা spangle shallow,
spangle shallow. দর্শক বন্ধুরা খুবই রেয়ার একটা চমক কালেকশন, because spangle shallow কবুতরগুলো এখন আর পাওয়া যায় না। অ্যান্ড এটা কি রানিং পেয়ার ভাই?
100% রানিং।
ডিম বাচ্চা করা না?
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে একটা পেয়ার। এই নিচেরটা নর না মাদি?
নিচেরটা মাদি, উপরেরটা নর।
উপরেরটা নর না?
জি,
আচ্ছা, এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
স্প্যাঞ্জেল শ্যালোটা আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, দামাদামি করে ভাইয়ের সাথে দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কবুতর হচ্ছে বিউটি হোমার, যেটা সম্ভবত নর কবুতর।
জি জি,
অ্যান্ড নরটার কোয়ালিটি কিন্তু একদম হাই লেভেলের কোয়ালিটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
100% কোয়ালিটি, ঠিক আছে, the best quality.
and যেটা মাদি আছে এটা লাহোরি নাকি?
জি, লাহোরির মাদিটা দেখেন কোয়ালিটি 100%।
এটা হোয়াইট লাহোরি না?
জি জি জি
হোয়াইট লাহোরি। তো অনেকেই পেশোয়ারি বলে থাকেন। তো এটা হচ্ছে মূলত একটা পাকিস্তানি ব্রিড, খুব সুন্দর একটা কবুতর, যদিও সিঙ্গেল।
জি,
সিঙ্গেল এই মাদিটা কত ভাই?
সিঙ্গেল মাদিটা যদি এইভাবে নেয় কেউ একবার 2000 টাকা, ঠিক আছে?
2000 টাকা সিঙ্গেল মাদিটা,
না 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 না, এই দুই পিস।
মানে জোড়াটা।
জি জি জি, 2000।
আচ্ছা, জোড়া নিলে 2000 টাকা দাম থাকবে। দর্শক দেখেন আপনারা।
আর যদি ইয়া নেয় তার ভেঙে নিলে ফোন দেবেন, বিষয়টা বলে দেবো।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, এটা ব্ল্যাক লাহোরি কবুতরের সিঙ্গেল একটা নর নাকি মাদি? এটা মাদিটা আলহামদুলিল্লাহ রানিং মাদি নাকি?
টপ কোয়ালিটি মাদি ভাই এটা। জি, 100% মাদি। জি,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাদিটার quality and get up marking. যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। অ্যান্ড এই মাদিটার দাম আজকের জন্য কত থাকবে ভাই?
এই মাদিটার দাম থাকবে একদম আজকে, ঠিক আছে, আজকের জন্য দাম থাকবে একদম 1200 টাকা, আরও 200 বেশি, 1500 টাকা।
1200 বা আরো 200 বেশি?
জি ভাই, 1500 টাকা।
বেশি কেন ভাই?
না না ভাই, আসলে আর বলতে আমার ভুলে গেছিল, 1500 টাকা একদম।
আচ্ছা, এটা একদম 1500 টাকা। দর্শক যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু একদম এক কথায় অসাধারণ, দেখার মতো একটা অবশ্যই রেয়ার কালেকশন।
রেয়ার একটা কবুতর ভাই। জি,
তো এটা কি কবুতর মূলত?
এটা গোল্লা ভাই, গোল্লা।
গোল্লা কবুতর না? আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে একটা গোল্লা কবুতরের জোড়া। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর নাকি পিছনেরটা, সামনেরটা মাদি।
জি, পিছনেরটা নর, সামনেরটা মাদি। জি,
এই যে দেখেন নটটার কোয়ালিটি, কালারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অ্যান্ড মাদিটা দেখেন আপনারা, দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যান্ড একই সঙ্গে দুইটাই বড় সাইজের গোল্লা কবুতর। যারা হচ্ছে বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য আসলে কবুতর নিতে চান, এই ধরনের বড় সাইজের গোল্লাগুলো আপনারা চয়েস করতে পারেন, because এগুলোর বাচ্চার সাইজও বড় হবে।
এটা বাচ্চা না ভাই, এটা হচ্ছে কালারটা হচ্ছে একবার colourful and mind blowing colour, ঠিক আছে ভাই?
অবশ্যই দেখতেও সুন্দর লাগবে, ঘরের ভিতরে রাখলে কবুতরটা আসলে সুন্দর লাগবে।
জি অবশ্যই।
ভাই কত যাচ্ছেন এই পেয়ারটা?
এটার দাম পড়বে একদম 1200 টাকা, মাত্র 1200।
এই পেয়ারটা 1200, একদম 1200।
জি, একদম 1200।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা ভাই মূলত হচ্ছে হচ্ছে আপনার গিরিবাজ কবুতর, হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি গিরিবাজ এটা।
গিরিবাজ কবুতর না? আচ্ছা আচ্ছা, পাকিস্তানি গিরিবাজ।
জি জি, 100% high flyer.
এটা কি উড়ানোর জন্য কেমন হবে? High flyer কবুতর, মাশাআল্লাহ।
জি জি, আপনি স্ট্যান্ডিং পজিশন দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখে বোঝা যাবে যে কবুতরটা ফ্লাইং করবে না করবে না, ঠিক আছে?
দর্শক এই যে দেখেন, অবশ্যই দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটু লাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি, একটু টাইম নিয়ে দেখাচ্ছি, যাতে করে আপনারা কোয়ালিটিটা প্রপারলি বুঝতে পারেন এবং ডিসাইড নিতে পারেন, ডিসাইড করতে পারেন যে আসলে কবুতরটা আপনার জন্য চয়েসফুল কিনা, হেল্পফুল কিনা।
জি অবশ্যই। জি
যদি ভালো লাগে, পছন্দ হয়, এখানে নটটা আছে বামে অ্যান্ড মাদিটা আছে ডানে, এই তো ব্যাপার স্যাপার।
জি ভাই, 100% ডিম বাচ্চা করা উইথিন 7 ডেজ, এটাও উইথিন 5 ডেজ, 5 দিনের মধ্যে ডিম দিবে।
ডিম বাচ্চার কি খবর ব্রাদার? মানে এই পেয়ারটা কিরকম চাচ্ছেন এখন?
জি, এটা মাত্র দাম পড়বে 1200 টাকা, মাত্র 1200 টাকা।
কত? আচ্ছা 1200 একদম ভাই।
জি, একদম 1200।
দর্শক বন্ধুরা পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা ইনশাআল্লাহ, কারণ এই পেয়ারটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, because এগুলো সচরাচর আপনারা পাবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা রেসিং পিজন, খুব সম্ভবত মাক্সি কালারের একদম টপ কোয়ালিটির একটা রেসার, যার চোখ শেপ দেখলেই আসলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটা আর লেভেলটা কি আছে।
জি জি
অ্যান্ড আমি একটু ঘুরে ফিরে দেখাই। ওয়াও, কবুতরটার পায়ে দিয়ে ট্যাগ লাগানো আছে ভাই, ট্যাগ করানো একটা কবুতর।
জি, ট্যাগ আছে ভাই, টপ কোয়ালিটির একটা হচ্ছে রেসার, রেসার হচ্ছে নর ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, এটা কি নর কবুতর?
জি জি জি, রানিং নর।
রানিং নর ভাই? আচ্ছা, নটটার গেট আপটা দেখেন আপনারা, স্পেশালি নটটার কালারটাও কিন্তু একদম গর্জিয়াস দেখার মতো।
জি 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 ভাই,
হ্যাঁ ব্রাদার, এই সিঙ্গেল নটটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 2000 টাকা, একদম 1800 টাকা, 1800 টাকা।
চাওয়া দাম 2000 একদম, লাস্ট প্রাইস এটা থাকবে।
জি জি জি, আসলে যারা চিনে তারা অবশ্যই বুঝতে পারবে যে কেন প্রাইসটা 1800 টাকা দিয়েছি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে অ্যান্ড এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা মাশাআল্লাহ মাইন্ড ব্লোয়িং, বাট দুইটা দুই কালারের মধ্যে রয়েছে। এগুলো কি গোল্লা কবুতর?
জি, গোলা কবুতর।
গোল্লা কবুতর। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটার কালারটা মাশাআল্লাহ অনেক চমৎকার অ্যান্ড এটা ইয়েলো কালারের মধ্যে। হ্যাঁ, তবে পেয়ারটা কিন্তু খুবই ভালো হবে, কারণ এইরকম কালারের আসলে গোল্লাগুলো অ্যাভেলেবেল না, গররা টাইপ কোয়ালিটি।
জি জি,
কীরকম দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটা?
এটার দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000।
1000 টাকা। দর্শক এই পেয়ারটার দাম থাকবে 1000 টাকা, ভালো লাগলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গিরিবাজ কবুতরের একটা জোড়া অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি। এটা সামনেরটা নর না মাদি ভাই?
জি, এটা সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। এটা টপ কোয়ালিটির গিরিবাজ, 100% ফাইন করবে 4 থেকে 5 ঘন্টা।
এটাও কি ফ্লাইং কবুতর? ফ্লাইং করবে না?
জি,
আচ্ছা আচ্ছা, আমি দুইটা কবুতরই দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কবুতরগুলো দেখেন, যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর গিরিবাজ কত চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
এই পেয়ারটা একদম 1000 টাকা, দামাদামি করা যাবে না? না?
না, কোনো নো এ, নো এ।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা, এদিকে আসো বাবা, একটু দেখাই দিই কবুতরগুলো। দেখেন যদি কারো ভালো লাগে 1000 টাকা দিয়ে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। মনির ভাই, এটা কি কালারিং রাজগোল্লা না?
জি, এটা ওয়ান সাইড কবিতর, ঠিক আছে? মূলত হচ্ছে ওয়ান সাইড নামটা হচ্ছে আমাদেরই দেওয়া, ঠিক আছে? এক সাইডে হচ্ছে আপনার কালার আছে, এক সাইডে কালার নাই, তো এটা ওয়ান সাইড কবিতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কোয়ালিটি আমি আমার পক্ষ থেকে বলবো এটা গুড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন আসলে এক একজনের পছন্দ এক এক রকম, তো আপনাদের জন্য কালেকশনগুলো রাখা, কারণ একটা একজনের ভালো লাগলে আরেকজনের কারো ভালো নাও লাগতে পারে, তো ব্যাপারটা এরকমই।
না, ভালো লাগতে পারে। জি জি
তো যাই হোক, যদি কারো লাগে রানিং পেয়ার কত যাচ্ছেন ব্রাদার?
জি, রানিং। আজকের জন্য এটা অফার মূল্য থাকবে, ঠিক আছে? এটা থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
জি, মাত্র 700 টাকা।
700 টাকা একদম থাকবে।
জি
বন্ধুরা আমরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর, গিরিবাজ কবুতর। দর্শক আমার দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটিটাও আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিই, আপনারা কোয়ালিটিটা দেখেন। এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এটা নর না ভাই?
জি
এটা নর কবুতরটা দর্শক আপনার নরটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। এটা মাদি কবুতর, মাদিটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। আমি মাদিটার চোখটা আপনাদেরকে একটু দেখাই দিই, আপনারা দুইটা কবুতরের quality, size, get up, colour, standing position পছন্দ হলে দেখতে পাচ্ছেন, নিতে পারেন।
জি ভাই, এই পেয়ারটার দামও পড়বে 1000 টাকা।
কত যাচ্ছেন বলেন?
মূলত হচ্ছে গিরিবাজ কেন আমরা পালি, আমরা গিরিবাজ মূলত যেগুলো হাই ফ্লায়ার বাছাই করে কবুতরগুলো নিয়ে আসা, সো এটারও দাম পড়বে 1000 টাকা এবং কোয়ালিটি 100% কোয়ালিটি, ঠিক আছে?
1000 টাকা, এটা লাস্ট প্রাইস।
জি, লাস্ট প্রাইস।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা সিঙ্গেল একটা হলিকোপার কবুতর নাকি?
জি
হলিকোপার কবুতর, এটা সিঙ্গেল নর নাকি?
জি, এটা নর।
সিঙ্গেল একটা নর। দর্শক যদি কারো নরের প্রয়োজন থাকে এই নরটা আপনারা নিতে পারেন। আমি একটু আস্তে একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা একদম পাগলা নর, ঠিক আছে, ভরপুর ডাকেও একা একা ডাকতেছে আলহামদুলিল্লাহ।
জি জি,
কিরকম দাম চাচ্ছেন ভাই এই নরটা?
একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000 টাকা, লাস্ট প্রাইস এটা।
জি, 2000। কোয়ালিটি মাসালা গুড আছে, লাস্ট প্রাইস।
আচ্ছা তো দর্শক এটা 2000 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন নটটা ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মুরগির কালেকশন রয়েছে। তো মনির ভাইয়ের কাছে বরাবরই বেশ কিছুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি যে ভাই কিন্তু মুরগির কালেকশনগুলো রাখছে আপনাদের জন্য।
জি, হ্যাঁ, অনেক মুরগি আছে ভাই, অনেক মুরগি আছে, দেখাই দেন।
দেখেন আপনারা, এগুলো হচ্ছে মিশরীয় ফাউমি মুরগি। ওকে, এই যে দেখেন এখানে আছে, খুব সুন্দর।
জি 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 জি, আরো মুরগি আছে ভাই, যেগুলো দেখান।
আমি এই সাইডের থেকে দেখা আপনাদেরকে, এই যে দেখেন এখানে আছে, আবার ওই সাইডে আরো আছে, আমি দেখাই দিই আপনাদেরকে।
এই যে, হ্যাঁ জি, অনেক মুরগি আছে, আপনারা নিঃসন্দেহে মুরগিগুলো নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
মুরগিগুলো কোয়ালিটি মাসালা গুড আছে। এগুলো হচ্ছে ডিম পাড়া, ডিম বাচ্চা করা মুরগি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চা নিলে বাচ্চা নিতে পারবেন, বড় মুরগি যদি নেন বড় মুরগি নিতে পারবেন।
এগুলো পার পিস কত করে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
মুরগিগুলো থাকবে আলোচনার মাধ্যমে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই।